সেভেন সিস্টার্স কি প্রিয় কলেজের ভাই বোন? এটা হচ্ছে সেভেন সিস্টার্সটা হচ্ছে একটা জিনিস, জাস্ট একটু যদি একটু আপনি খেয়াল করেন, এটা হচ্ছে বাংলাদেশ, ধরেন এটা একটা বাংলাদেশ, এই বাংলাদেশের উত্তরে আর হচ্ছে পূর্বে, উত্তরে আর পূর্বে, ঠিক আছে? আর একটা হচ্ছে পশ্চিমে, পশ্চিম। আচ্ছা, এই উত্তরে পশ্চিমে আর পূর্বে এই জায়গা থেকে শুরু করে, মূলত পশ্চিমে না, এটা হবে না, পশ্চিমে হবে না, এই পশ্চিমে উত্তর আর পূর্ব দিকে, এই ভারতের উত্তর পূর্ব দিকে অবস্থিত, এইখানে হচ্ছে সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্স মানে হচ্ছে 7টি রাজ্য। কয়টি রাজ্য? 7টি রাজ্য। অর্থাৎ ভারতের উত্তর পূর্ব দিকে অবস্থিত 7টি রাজ্যকে বলা হচ্ছে সেভেন সিস্টার্স। ক্লিয়ার? তাহলে সেভেন সিস্টার্স এটাকে বলা হয়। এইখানে ভারতের সাথে আরো যোগ দিয়েছে, এখানে নেপাল আছে, নেপাল আছে, এরপরে হচ্ছে বাংলাদেশ এবং হচ্ছে ভারত, ইন্ডিয়া। তাহলে এই যে ইন্ডিয়া, নেপাল এবং হচ্ছে বাংলাদেশ, এই তিনটা দেশের বর্ডার হচ্ছে এখানে। এবং এখানে এখানে একটা করিডোর আছে যেটার নাম হচ্ছে শিলিগুড়ি করিডোর। কি করিডোর? শিলিগুড়ি করিডোর। এই শিলিগুড়ি করিডোরটাকে কি বলা হয়? এটাকে বলা হয় চিকেন নেক। কি বলা হয়? এটাকে বলা হয় চিকেন নেক, মানে হচ্ছে মুরগির ঘাড় বলা হয়। ক্লিয়ার? চিকেন নেক। ক্লিয়ার প্রিয় কলেজের ভাই বোনেরা? শিলিগুড়ি করিডোর। এইখানে 7টা রাজ্যকে বলা হচ্ছে সেভেন সিস্টার্স। এই 7টা রাজ্যের নাম হচ্ছে, এক নাম্বার দেন হচ্ছে অরুণাচল, অরুণাচল। দুই নাম্বার হচ্ছে মেঘালয়, মেঘালয়। তিন নাম্বার হচ্ছে আসাম। চার নাম্বারটা হচ্ছে মণিপুর, মণিপুর। পাঁচ নাম্বারটা হচ্ছে মিজোরাম, মিজোরাম। এবং এই ছয় নাম্বারটা হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরা। আর সাত নাম্বারটা হচ্ছে নাগাল্যান্ড। সাত নাম্বারটা কি? নাগাল্যান্ড। ক্লিয়ার? এই হচ্ছে প্রিয় কলিজা ভাই বোন, আমাদের সেভেন সিস্টার্স আমরা পড়ে ফেললাম। এই সেভেন সিস্টার্স আমরা পড়ে ফেললাম। এই সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্যের রাজধানীগুলোর নাম পরীক্ষায় আসে। অরুণাচলের রাজধানী, অরুণাচলের রাজধানীর নাম হচ্ছে ইটানগর। কি নগর? ইটানগর, ইটানগর। মেঘালয়ের রাজধানীর নাম হচ্ছে শিলং। মেঘালয়ের রাজধানীর নাম কি? শিলং। এরপরে আসাম, আসামের রাজধানীর নাম কি? আসামের রাজধানীর নাম হচ্ছে দিসপুর, দিসপুর। ক্লিয়ার? দিসপুর হচ্ছে আসামের রাজধানী। মণিপুরের রাজধানীর নাম হচ্ছে ইম্ফল। ইম্ফল হচ্ছে মণিপুরের রাজধানী। ক্লিয়ার? মিজোরামের রাজধানীর নাম হচ্ছে আইজল। কি নাম? আইজল। এরপরে ত্রিপুরার রাজধানীর নাম হচ্ছে আগরতলা ত্রিপুরা রাজধানী। আর এই যে নাগাল্যান্ড, এই নাগাল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে কোহিমা। কি নাম? কোহিমা। ওকে, তাহলে ওকে প্রিয় কলেজের ভাই বোনেরা, এই ইনফরমেশন গুলো, এই ইনফোগুলো খুবই চমৎকার করে নোট করে নিতে হবে। অরুণাচল, অরুণাচল এইটা মনে রাখার একটা টেকনিক আছে। মনে রাখার টেকনিকটা কি? টেকনিকটাও দিয়ে দিচ্ছি যাতে মনে থাকে। তাহলে এটা মনে রাখার টেকনিকটা হলো, এটার একটা টেকনিক আছে। এই টেকনিকটা হচ্ছে, জাস্ট খেয়াল করেন, অরুণাচলে, অরুণাচলে মেঘ, মেঘ আশায়, মেঘ আশায় মণি, মণি মিজোরামের, মণি মিজোরামের ত্রিনাগাল, ত্রিনাগাল পেল, পেল না। ওকে, জাস্ট এই টেকনিকটা মনে রাখলেই হবে। অরুণাচলে, অরুণাচলে মেঘ আশায় মণি মিজোরামের ত্রিনাগাল পেল না। প্রিয় কলেজের ভাই বোন, জাস্ট আল্লাহ তাআলার উপরে ভরসা করতে হবে, জাস্ট প্রচুর পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। পৃথিবীর সমস্ত মানুষ যদি আপনাকে বিলিভ না করে, please please please, you have to believe yourself and you have to know thyself, you have to know thyself.